নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি আপনারা কিভাবে নেবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই যেটি বলবো যে ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপিটি কিন্তু খুবই ভালো একটি সিএসপি এবং এই সিএসপিটি নিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটি ব্যাংকিং বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো কিন্তু কমিশন আর্নিং করতে পারবেন। দেখুন, ব্যাংকিং সিএসপি এখনকার সময় কিন্তু খুবই ডিমান্ডেবল একটি বিজনেস। এই বিজনেসটি অনেক মানুষই করতে চায়, কিন্তু সঠিক গাইডেন্স না থাকার কারণে কিন্তু তেনারা এগোতে পারেন না। আরেকটি কথা, এই ব্যাংক সিএসপির নামে কিন্তু প্রচুর প্রতারণা হয়েছে এবং এখন অবধি হচ্ছে। তো সেই বিষয়টা থেকে আপনাদেরকে কিন্তু খুবই সাবধান থাকতে হবে। আপনারা কিন্তু কোনো রকম কোনো এজেন্টের চক্করে পড়ে কিন্তু কোনো পার্সোনাল অ্যাকাউন্টে কোনো রকম কোনো টাকা পয়সা কিছু দেবেন না। দেখুন, এই ব্যাংক সিএসপি নেওয়ার জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না, আপনাকে সঠিকভাবে এগিয়ে যেতে হবে। এবার হ্যাঁ, কিছু কিছু কোম্পানি রয়েছে তাদের খুবই লিমিটেড একটি সিকিউরিটি ডিপোজিট থাকে, সেটি কিন্তু কোম্পানির ভার্চুয়াল অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টে আপনাকে পে করতে হয়। কোনো ব্যক্তির পার্সোনাল অ্যাকাউন্টে কিংবা কোনো রকম পার্সোনাল ইউপিআই কোনো ট্রানজ্যাকশন কিন্তু করার কোনো প্রয়োজন নেই। বাকি প্রসেসটা আমি সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং বিস্তারিত আপনাদেরকে সেখানে বলছি। দেখুন, এই ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি নিতে গেলে আপনার নিয়ার বাই যেখানে ব্যাংক অফ ইন্ডিয়ার মেন ব্রাঞ্চ আছে সেখান থেকেই কিন্তু আপনাকে সেই সিএসপিটি নিতে হবে। আপনার লিঙ্ক ব্রাঞ্চ হবে সেই মেন ব্রাঞ্চটি এবং আপনি সেই লিঙ্ক ব্রাঞ্চ অর্থাৎ মেন ব্রাঞ্চের আন্ডারে আপনি সিএসপি হিসেবে কাজ করে থাকবেন। তো এই Bank of India CSP যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে NICT নামক একটি কোম্পানি রয়েছে, যেনারা খুবই ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানি। সে বিষয়ে আমি আরও কথা বলছি। তার আগে একটি কথা বলি, এর আগে আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি যেখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি, সে সমস্ত বিষয়ে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে ব্যাংক অফ ইন্ডিয়া সিএসপিটি আপনারা কীভাবে নেবেন সে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত বলবো। দেখুন, ব্যাংক এবং ভেন্ডার অর্থাৎ এই যে NICT কোম্পানি, এদেরকে ভেন্ডার বলা হয়। এই ব্যাংক এবং ভেন্ডারের মাঝখানে থাকে সিএসপি, অর্থাৎ ব্যাংক এবং ভেন্ডার দুটো পরিচালিত করে এই সিএসপিকে। তো প্রথমে আপনাকে কি করতে হবে, এই নিয়ার বাই যে ব্রাঞ্চ রয়েছে আপনার ব্যাংক অফ ইন্ডিয়ার সেখানে যেতে হবে। তারপর সেখানকার ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে। সেখানে আপনাকে বলতে হবে যে স্যার, আমার এই লোকেশনে কোনো রকম কোনো সিএসপি নেই, এখানে এই পপুলেশন রয়েছে, মানুষজনকে মেন ব্রাঞ্চে আসতে হয় টাকা পয়সা তোলা, জমা, সেভিংস অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যদি আমার এই লোকেশনে যদি একটি সিএসপি থাকে সেক্ষেত্রে মানুষজনের খুবই সুবিধা হয় এবং খুব ভালো সেখান থেকে ব্যাংকিং সার্ভিসটা কিন্তু সাধারণ মানুষ পেয়ে থাকে। তো এই যে ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি নেবেন, এর জন্য কিন্তু এনআইসিটি টেকনোলজিস প্রাইভেট লিমিটেড বলে একটি কোম্পানি রয়েছে। এনারা কিন্তু এই bank of India C S P provide করে থাকেন। তো এই এনআইসিটির হেড অফিস হচ্ছে মধ্যপ্রদেশ, ইন্দোর, এবং এনারা খুবই ট্রাস্টেড এবং রেপুটেটেড কোম্পানি। এনাদের সঙ্গে বিভিন্ন ব্যাংকের টাই আপ রয়েছে, যেরকম S B I, Union Bank of India, Bank of India, Bank of Baroda, P N B, এছাড়াও বিভিন্ন ব্যাংকের সঙ্গে এনাদের টাই আপ রয়েছে। এনারা এই সমস্ত ব্যাংকের সিএসপি কিন্তু প্রোভাইড করে থাকেন। তো প্রথমত আপনাদের এই ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি নিতে গেলে কী কী এলিজিবিলিটি লাগবে সেটি একটু বলি। আপনাদের মিনিমাম একশো থেকে দেড়শো স্কোয়ার ফুটের একটি জায়গা থাকতে হবে, একটি রুম থাকতে হবে, সেটি আপনার নিজেরও হতে পারে, সে তাছাড়া আপনি লিজও নিতে পারেন। যদি লিজে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার লিজ did agreement কিন্তু করিয়ে নিতে হবে। তাছাড়া আপনাকে আপনার কিন্তু খুবই ভালো কমিউনিকেশন স্কিল থাকতে হবে। তার কারণ হচ্ছে কাস্টমাররা আপনার কাছে আসবে ব্যাংকিং পরিষেবা পেতে, তা আপনি যদি ভালো স্কিল তাদেরকে না দেখান সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা স্যাটিসফাইড হবেন না ঠিকমতো। তাই এখানে কিন্তু আপনার খুবই ভালো কমিউনিকেশন স্কিল কিন্তু থাকাটা প্রয়োজন। এছাড়া আপনার মিনিমাম আঠেরো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে এবং মিনিমাম আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ টুয়েলভ পাস হতে হবে এবং আপনার বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে এখানে। এছাড়া ডকুমেন্টেশন যেগুলি লাগবে, ডকুমেন্টেশন আইআইবিএফ সার্টিফিকেট অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ ব্যাংকিং সার্টিফিকেটটা কিন্তু আপনার ম্যান্ডেটারি। এই সার্টিফিকেটটা নেওয়ার জন্য আপনাকে এক্সাম দিতে হবে। এক্সাম কোয়ালিফাই করার পর কিন্তু আপনি এই সার্টিফিকেটটা পেয়ে থাকবেন। এর জন্য আপনারা যদি বলেন সে বিষয়ে আমি বিশদ ভিডিও বানিয়ে দেবো, এইখানে এই বিষয়টা আলোচনা করছি না। তবে যারা সিএসপি বিষয়ে ইন্টারেস্টেড রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে আইআইবিএফ সার্টিফিকেটটা কিন্তু যে কোনো ব্যাংকের সিএসপি নেওয়ার ক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটারি। তো এই আইআইবিএফ সার্টিফিকেট লাগবে আপনার। তাছাড়া Aadhaar card, PAN card, voter card, আপনার রেসিডেন্টিয়াল সার্টিফিকেট, পপুলেশন সার্টিফিকেট, আপনি যে লোকেশনে সিএসপিটি করছেন সেখানে কত জনসংখ্যা রয়েছে তার একটি পপুলেশন সার্টিফিকেট লাগবে। এছাড়া আপনার প্রপার্টি পেপার, প্রপার্টি যদি আপনার নিজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সেই জায়গার রেকর্ড পর্চা লেগে থাকবে। তাছাড়া যদি আপনি লিজ did এগ্রিমেন্টে নেন সেক্ষেত্রে আপনার লিজ did agreement পেপারটি কিন্তু সেখানে লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টেশন আপনি রেডি করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু বলেন। অ্যাপ্লিকেশন প্রসেসটা হচ্ছে যে আপনি প্রথমত আপনার নিয়ার বাই যে ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চটি রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে ব্রাঞ্চ ম্যানেজারকে সম্পূর্ণ বিষয়টি বলবেন। ব্রাঞ্চ ম্যানেজারকে বলার পর আপনি যে লোকেশনে করতে চাইছেন সেই লোকেশনটি যদি এলিজিবল হয় তখন কিন্তু ব্রাঞ্চ ম্যানেজার আপনাকে জানিয়ে দেবে। তারপর কিন্তু আপনি ভেন্ডার অর্থাৎ কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই ভেন্ডার যেটি রয়েছে bank of India C S P এনারা প্রোভাইড করে থাকেন, যেটি আমি বললাম যে এনআইসিটি টেকনোলজিস প্রাইভেট লিমিটেড। তো আপনারা কিন্তু ডাইরেক্ট এনাদের অফিস অফিসে চলে যেতে পারেন। এনাদের অফিসে আপনারা ডাইরেক্ট ভিজিট করে নিতে পারেন। এনাদের অফিসটি রয়েছে কলকাতাতে, যারা পশ্চিমবঙ্গের মধ্যে থেকে অ্যাপ্লাই করবে তারা কিন্তু এই এনআইসিটির কলকাতা অফিসে ডাইরেক্ট চলে যেতে পারেন। অফিসের অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাছাড়াও আমি একটু বলে দিচ্ছি, S P Mukherjee road, Rabindra Sarobar gate four, Kolkata seven triple zero six one. এছাড়া এনাদের কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, যেটি হচ্ছে যে eight five eight four eight six two six two one. এই সমস্ত ডিটেলসটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা খুব সহজেই এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট এনাদের অফিসে আপনারা কিন্তু আপনাদের ডকুমেন্টেশনগুলি নিয়ে চলে যাবেন। তারপর সেখানে গিয়ে আপনারা সম্পূর্ণ বিষয়টি বলবেন যে স্যার আমার এই লোকেশন রয়েছে, আমি আমার এই লোকেশনে আমি ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি নিতে ইচ্ছুক হয়েছি এবং আমি অলরেডি ব্রাঞ্চেও কথা বলেছি, ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গেও কথা হয়েছে, তো ব্রাঞ্চেও আমি এলিজিবল রয়েছি। তারপর তেনাদের যে ফিল্ড অফিসার থাকবেন তিনি কিন্তু আপনার সঙ্গে সিএসপির যে অ্যাপ্লিকেশন ফর্মটি হয় সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ভরিয়ে নেবেন, আপনার লোকেশনটি ভিজিট করবেন, আপনার সেই সিএসপি অ্যাপ্লিকেশন ফর্মটি ব্রাঞ্চে জমা দেবেন তেনাদের ফিল্ড অফিসাররা। ব্রাঞ্চ ম্যানেজার, ভেন্ডার অর্থাৎ এই কোম্পানির ফিল্ড অফিসাররা সবাই আপনার লোকেশনটি একটু ইন্সপেকশন করবে। ইন্সপেকশন করার পর আপনার একটি ইন্টারভিউ হবে, আপনাকে কোম্পানির অফিসে ডাকা হবে সেই একটি নির্দিষ্ট ডেটে। তারপর সেখানে আপনার ইন্টারভিউ হবে, একটি ছোট্ট ইন্টারভিউ, একটু বেসিক কমিউনিকেশন আপনার সঙ্গে হবে। তারপর আপনার সমস্ত ইন্সপেকশন হয়ে গেলে আপনার ফাইলটি ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চের যে আরও হয় অর্থাৎ রিজিওনাল অফিস সেখানে কিন্তু পাঠানো হবে। সেখান থেকে সেই ফাইলটিকে পাঠানো হবে ভেন্ডারের অফিসে অর্থাৎ এনআইসিটির অফিসে। সেখান থেকে আপনার কেও কোড জেনারেট হবে, অর্থাৎ আপনার যে সিএসপি কোডটি হবে সেটি কিন্তু সেখান থেকে জেনারেট হবে। জেনারেট হওয়ার পর কিন্তু সেটি আবার ব্রাঞ্চে চলে আসবে। ব্রাঞ্চে আসার পর কিন্তু আপনার একটি কারেন্ট অ্যাকাউন্ট খোলা হবে, যেটিকে বলা হয় সিএসপি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সমস্ত ট্রানজ্যাকশন করতে পারবেন। সেই অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তারপর কিন্তু ভেন্ডার অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে কিন্তু সমস্ত রকম সফটওয়্যার ইনস্টল করে দেওয়া হবে। তারপর কিন্তু আপনি খুব সহজেই এই ব্যাংক অফ ইন্ডিয়া সিএসপিটি রান করতে পারবেন। এছাড়া এখানে কিছু আর আপনার যে সমস্ত জিনিসপত্র নিতে হবে সেটি হচ্ছে যে আপনার যে রুমটি থাকবে সেটিকে আপনারা ডেকোরেশন করবেন। এছাড়া সেখানে ডেস্ক নিতে হবে, আপনার কিছু ওয়ার্ড্রপ নিতে হবে ফাইলস কাগজপত্র রাখার জন্য, আপনার একটি কম্পিউটার কিংবা ল্যাপটপ লাগবে, তাছাড়া আপনার একটি প্রিন্টার লাগবে। এছাড়া পাসবুক প্রিন্টিং মেশিন আপনাকে ব্যাংক থেকে কিংবা ভেন্ডারের তরফ থেকে কিন্তু প্রোভাইড করা হবে, তার জন্য কিছু চার্জ লাগবে, সেটি আপনাকে জানিয়ে দেবে ভেন্ডারের তরফ থেকে। তো এই সমস্ত বিষয়টি আপনারা যখনই সাকসেসফুলভাবে করে নিতে পারবেন, তারপর কিন্তু খুব সুন্দরভাবে আপনি এই ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপিটি কিন্তু রান করে নিতে পারবেন। তো যখনই আপনার সফটওয়্যারটি ইনস্টল করে দেওয়া হবে ভেন্ডারের তরফ থেকে, তখন কিন্তু আপনাকে সম্পূর্ণ ট্রেনিং গাইড, সম্পূর্ণ সাপোর্ট করা হবে কোম্পানির তরফ থেকে, কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, উইথড্রল করবেন, সমস্ত বিষয়টি তেনারা কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে ট্রেনিং গাইড করে দেবেন। তো এখানে এটি হচ্ছে সম্পূর্ণ প্রসেস। এখানে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সার কোনো বিষয় নেই। মানুষজন কিন্তু বিভিন্ন এজেন্টের চক্করে পড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এ বিষয়ে প্রতারিত হয়ে থাকে। তো এই বিষয়টি থেকে আপনারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। তো আমি প্রথমে যেটা বললাম যে কিছু কিছু কোম্পানি সিকিউরিটি ডিপোজিট নিয়ে, দেখুন সিকিউরিটি ডিপোজিট বলতে অনেক কোম্পানি রয়েছে, তারা কি করে, তারা তাদের মতো করে আপনার যে সিএসপিটা হবে সেটিকে সাজিয়ে দেয়। তার জন্য হয়তো আপনার সঙ্গে কিছু সিকিউরিটি ডিপোজিট নিল, কিন্তু সেটার আপনাকে সম্পূর্ণ ডেকোরেশন করে দেবে। তাছাড়া আপনার যে সমস্ত ইকুইপমেন্টস লাগবে, অর্থাৎ কম্পিউটার, প্রিন্টার, এই সমস্ত জিনিসগুলিও কিন্তু কোম্পানি আপনাকে প্রোভাইড করবে, ক্যাশ কাউন্টিং মেশিন। তার জন্য তেনারা এই ডিপোজিটটি নিয়ে থাকেন, তেনারা তেনাদের মতো করে সাজিয়ে দেন, যাতে কী হয় তেনাদের কোম্পানির নামটা ভালো থাকে যে এই কোম্পানির সিএসপিটি এবং এরা খুব সুন্দরভাবে এটি সাজিয়ে দিয়েছে। তাছাড়া কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা আপনারা কোথাও দেবেন না, এই বিষয়টা আপনারা কিন্তু একটু মাথায় রাখবেন। সিএসপি নিতে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না, এই বিষয়টি মাথায় রেখে আপনারা আমি যে প্রসেসটি বললাম এই প্রসেসে সম্পূর্ণ এগিয়ে যাবেন। আমি নিশ্চিত যে আপনারা খুব সফলভাবে সিএসপি বিজনেসটি রান করতে পারবেন। এবং এই ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপিটি কিন্তু খুব ভালো ভালো একটি সিএসপি, এনাদের সফটওয়্যার খুবই স্মুথ এবং এই সিএসপিটি নিয়ে কিন্তু আপনারা খুব ভালো ব্যাংকিং বিজনেস স্টার্ট করতে পারছেন। এনাদের ব্যাংক অফ ইন্ডিয়ার যে সমস্ত সার্ভিসগুলি আপনারা প্রোভাইড করতে পারবেন আপনাদের সিএসপি থেকে, সেগুলো একটু বলি। আপনারা hassle free savings account open করতে পারবেন, easy deposit, withdrawal, transfer, loan account deposit, easy R D F T account opening, debit card apply, social scheme apply, passbook print, এই সমস্ত সার্ভিসগুলি কিন্তু আপনারা কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন। তো এছাড়া আপনাদের আমি সমস্ত এই সার্ভিসগুলিতে কিন্তু আপনারা কমিশন পেয়ে থাকবেন। প্রত্যেকটি সার্ভিসে কিন্তু আপনারা জমা তোলা, অ্যাকাউন্ট ওপেনিং সমস্ত কিছুতে কমিশন পেয়ে থাকবেন, পাসবুক প্রিন্ট সমস্ত কিছুতে আপনারা কমিশন পেয়ে থাকবেন। এই ব্যাংকিং বিজনেসটা খুব ভালো একটি বিজনেস এবং এখনকার সময় কিন্তু খুবই ডিমান্ডেবল এই বিজনেসটি, এবং ব্যাংক অফ ইন্ডিয়ার এই সিএসপিটি নিয়ে কিন্তু খুব ভালো আপনারা এই বিজনেসটি রান করতে পারবেন। তো আশা করি এই ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপিটা আপনারা কীভাবে নেবেন সে বিষয়ে আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।